নমস্কার দর্শক বন্ধুরা, মোটা হয়ে যাওয়া বা ওজন কম করার ক্ষেত্রে বিভিন্ন রকম কথা বলা হয়ে থাকে, বিভিন্ন রকম এক্সারসাইজ, বিভিন্ন রকম ডায়েট চার্ট আমরা ফলো করে থাকি। কিন্তু সমস্যাটা হলো, যদি আপনার থাইরয়েডের সমস্যা থেকে থাকে তাহলে আপনি কি করবেন? কারণ থাইরয়েডের সমস্যা যদি হয়, সেটা হাইপার থাইরয়েড হতে পারে, হাইপোথাইরয়েড হতে পারে। থাইরয়েডের সমস্যায় যখনই আপনার মোটা হওয়ার সমস্যা তৈরি হবে, অতিরিক্ত ফ্যাট নিজে থেকেই শরীরে বাড়তে আরম্ভ করবে, কারণ আপনার বিপাকীয় হার শরীরে কমে যায়, যার ফলে অতিরিক্ত ফ্যাট তৈরি হতে আরম্ভ করে, হজমের সমস্যা তৈরি হয়। আর এই কারণে খাদ্য ঠিকমতো হজম না হওয়ার কারণে আপনার কিন্তু ওজন দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকে। এই ওজনকে নিয়ন্ত্রণ করতে গেলে বা কম করতে গেলে কি করতে হবে? সাধারণ ডায়েট বা সাধারণ ইয়েতে পথে চললে কিন্তু এই থাইরয়েডে কিন্তু ওজন কম করা সম্ভব না। তাহলে পরে কি করবেন? আজকের এই ভিডিওতে এটাই আলোচনা করবো। তার আগে এই ভিডিওটা যারা নতুন দেখছেন দর্শক বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে যেটা করতে হবে, সকালটা শুরু করুন এইভাবে। সকালে আগের দিন রাত্রেবেলায় জিরে, এক চামচ জিরে এক গ্লাস জলের মধ্যে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখুন। এই জলটাকে সকালে উঠে পান করুন। এক এক দিন জিরে ভেজান, একদিন ধনে ভেজান, একদিন মৌরি ভেজান। তিনটে আপনাকে উপাদান এখানে সংগ্রহ করে নিতে হবে। এই তিনটে আলাদা আলাদা দিনে করবেন। একদিন জিরের জল পান করুন, পরের দিন ধনের জল পান করুন, পরের দিন মৌরির জল পান করুন, আবার পুনরায় জিরেতে ফিরে আসুন। এইভাবে এটা কন্টিনিউ করতে থাকুন। এটা কিন্তু অবশ্যই আপনাকে সকালে খালি পেটে করতে হবে। এরপর কি করবেন? এরপর নর্মালি দেখুন, ওজন কম করতে গেলে পরিশ্রম করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় কিন্তু নেই। পরিশ্রম অর্থাৎ আপনাকে এক্সারসাইজ করতেই হবে। কার্ডিও করার চেষ্টা করুন, একটু বেশি রিদমে, একটু বেশি গতিতে হাঁটার বা জগিং করার চেষ্টা করুন, বা দৌড়ানোর চেষ্টা করুন, সাইকেলিং করার চেষ্টা করতে পারেন, সাঁতার কাটার চেষ্টা করতে পারেন, যেটাতে আপনার শরীর থেকে যথেষ্ট পরিমাণে ঘাম নির্গত হবে, ক্যালোরি খরচা হবে। সেই ধরনের এক্সারসাইজ করার চেষ্টা করুন। যদি আপনার পক্ষে কোনো কিছুই করা সম্ভব না হয়ে থাকে তাহলে নিজের পক্ষে প্রাণায়াম করুন। প্রাণায়ামের সঙ্গে সঙ্গে কিছু যোগাসন যেটা আপনার পক্ষে করা সম্ভব হবে সেই ধরনের যোগাসন অন্তত করার চেষ্টা করুন। আর হ্যাঁ, হাঁটাটা অবশ্যই বাদ দেবেন না। হাঁটতে অবশ্যই চেষ্টা করুন, দিনে অন্তত 1 থেকে 2 ঘন্টা হাঁটার চেষ্টা করুন। সেটা একেবারে সকালেই হাঁটতে হবে তা নয়, বারে বারে আপনি দিনে 1 থেকে 2 ঘন্টা একটু স্পিডের সঙ্গে হাঁটার চেষ্টা করুন। এরপর কি করবেন? এরপর দেখুন, থাইরয়েডের সমস্যায় যদি ওজন কম করতে চান তাহলে পরে আপনাকে কিন্তু একসঙ্গে অনেকটা খাবার খাওয়া বাদ দিতে হবে। বারে বারে খাবার খেতে হবে, অল্প খেতে হবে। এতে করে বিপাকীয় মানে অর্থাৎ আপনার খাবার হজম করার শক্তি অনেকটা বৃদ্ধি পাবে এবং সেই ক্ষেত্রে আপনার অতিরিক্ত ফ্যাট আর জমতে পারবে না। এই ক্ষেত্রে আপনাকে যতটা পারবেন, যতটা সম্ভব হবে ফাইবার জাতীয় খাবারের উপরে বেশি ধ্যান দিতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবারের উপরে বেশি ধ্যান দিতে হবে। আমরা এটা সবাই জানি, ওজন কম করতে গেলে অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত কার্বোহাইড্রেট এবং চিনি অবশ্যই বাদ দেওয়া দরকার। সেটা সবাই জানেন, আলাদা করে নতুন কিছু বলার নেই। তাই এটাও আপনারা ফলো করবেন। অতিরিক্ত কার্বোহাইড্রেট, ভাত, রুটি, এই সমস্ত জিনিসগুলো, চিড়ে মুড়ি যাই আছে, ব্রেড, বিস্কুট, এই জিনিসগুলোকে অবশ্যই বাদ দিতে হবে।
এবং চিনি থেকে তৈরি বা চিনি মেশানো আছে এমন কোনো খাদ্য পদার্থ, সেটা যাই হোক না কেন, সেই জিনিসগুলোকে টোটালি বাদ দিয়ে চলতে হবে। গ্রিন টি খাওয়ার অভ্যেস করে তুলুন। Green tea, black coffee এগুলো আপনি পান করতে পারেন, তবে দিনে 2 কাপের বেশি নয়। সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করুন এবং অবশ্যই এই যে বারে বারে খাবারগুলোর কথা বললাম, প্রত্যেকবার খাওয়ার আগে, প্রত্যেকবার যে অল্প অল্প খাবার খাচ্ছেন সেই খাবার খাওয়ার 15 মিনিট আগে এক গ্লাস জল পান করুন এবং আধা ঘন্টা পর আবার জল পান করুন। এইভাবে বিপাকীয় ক্রিয়ার হার যেটা রয়েছে সেটাকে কিন্তু আপনারা বাড়িয়ে তুলতে পারেন, যার ফলে ওজন কিন্তু অটোমেটিক্যালি আপনার একটু কমতে আরম্ভ করবে। এরপর যে জিনিসটার উপরে আপনাদেরকে ধ্যান দিতে হবে, প্রচুর পরিমাণে স্যালাড, সেটা যে কোনো জিনিস হতে পারে, তবে মনে রাখবেন এখানে মিষ্টি জাতীয় যে ধরনের ফলগুলো পাওয়া যায় বা সবজিগুলো পাওয়া যায়, যেমন বিটরুট হয়ে গেল, যেমন গাজর হয়ে গেল, সেগুলোর পরিমাণটা একটু কম করে দেবেন, কারণ এতে করে আপনার কিন্তু ন্যাচারাল শর্করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে এবং অবশ্যই ওজনেও একটু বৃদ্ধি পেতে পারে। তাই এই জিনিসগুলোকে অ্যাভয়েড করে চলবেন। ফল, যে কোনো ফল খান, তবে কলাটা খাবেন না। কলা খেলেও এক পিসের বেশি খাবেন না। অন্যান্য যে কোনো মৌসুমি ফল খেতে পারেন, তবে সব টক জাতীয় ফল যেগুলো রয়েছে, অর্থাৎ সাইট্রিক ফল যেগুলো রয়েছে, লেবু বা লেবু জাতীয় ফল, সেই ধরনের ফলগুলোকে বেশি প্রাধান্য দিন। আনারস খেতে পারেন, অত্যন্ত উপকারী হবে আপনাদের জন্য। এছাড়া মরশুমি যে সমস্ত ফল, যেমন তরমুজ হয়ে গেল, যেগুলোতে জলের পরিমাণটা অনেকটা বেশি, শসা হয়ে গেল, এই ধরনের জিনিসগুলোকে একটু বেশি প্রাধান্য দিন, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবারও থাকে, জলের সাপ্লিমেন্টও এটা কিন্তু তৈরি করে, যার ফলে আপনারা ওজন অনেকটা হালকা রাখতে পারবেন। পেটে অনেকক্ষণ এই জিনিসগুলো থাকার ফলে বারে বারে খিদেও পাবে না। এরপর যেটা আমি যোগ করতে চাই সেটা হচ্ছে আপনারা চিয়া সিডের ব্যবহার করতে পারেন, অথবা flex_seed বা তিসির বীজের ব্যবহার করতে পারেন স্যালাডের সঙ্গে, অথবা সারাদিনে যে কোনো একটা সময় আপনারা কিন্তু চিয়া বীজ বা এই flex_seed ভিজিয়ে রেখে সেই পরবর্তীতে, মানে অন্তত 3 থেকে 4 ঘন্টা ভিজতে দিতে হবে, তারপর সেই চিয়া বীজ বা এই flex_seed জল আপনারা পান করতে পারেন। তবে মনে রাখবেন একেবারে ভরা পেটে যেন না হয়। এরপর কি করবেন, সারাদিনে মানে অর্থাৎ আপনার যেন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। ঘুম কম হলেই আপনার কিন্তু বিপাকীয় ক্রিয়ার হার কমবে এবং সেই ক্ষেত্রে আপনার কিন্তু অতিরিক্ত ফ্যাট শরীর কিন্তু তৈরি করে নেবে, যার ফলে ওজন কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। যার জন্য ঘুমটা অত্যন্ত জরুরি। যদি ঘুম কম হয় অবশ্যই চিকিৎসকের সঙ্গে দেখা করুন এবং প্রয়োজনীয় পরামর্শ নিন। বা ঘুম আনার জন্য বিভিন্ন রকম ভিডিও এই ইউটিউবের চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো দেখে সেই পদ্ধতিগুলোকে অবলম্বন করতে পারেন, ন্যাচারাল পদ্ধতিতে ঘুম কি করে বৃদ্ধি করা যায়। তবে নর্মালি থাইরয়েডের সমস্যা হলে ন্যাচারালভাবে ঘুম আনাটা অনেকটা কষ্টকর ব্যাপার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি একটু চিকিৎসকের পরামর্শ নিলেই ভালো করবেন।
আর হ্যাঁ, অবশ্যই বাইরের যে কোনো মানে প্যাকেট জাতীয় খাবার, cold drinks, soft drinks, ice cream বা সুস্বাদু যে সমস্ত ব্যাপারগুলো, যেগুলো জিভে জল আনা খাবারগুলো, সেগুলো থেকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। কিছু উপায় নেই, ওজন নিয়ন্ত্রণ করতে গেলে একটু এখানে লাগাম দিতেই হবে। আশা করি এই তথ্যগুলো আপনাদের ভীষণ উপকার করবে, একটু মেনে চলুন। আর হ্যাঁ, অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুলবেন না, সবাই এগুলো জানেন না, তাই একটু শেয়ার করলে ভালো হয়। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। নতুন যারা আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অল বাটনে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।